হে আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। লয়ে এসে আর একটা নতুন ভিডিও লয়ে এসে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবা, ভিডিও পুরোটা দেখবে, ভিডিওটা অনেক ভালো হবে। ভিডিওটা শুধু তোমরা দেখতে থাকো কি হয়। তো আজকে আমরা খেলতাম যে challenge video, challenge video কি challenge video? Double vector challenge video. Double vector challenge অনেকজনে বানাইছে, কিন্তু আমি একটা বানাবো এবার অন্যরকম ভাবে। তুমি ভিডিওটা তোমরা দেখো কিভাবে কত, আর আমরা ডাবল ভেক্টর চ্যালেঞ্জের ভিডিওটা বানাবো যে এটা তোমরা বিয়ার র্যাঙ্কের মধ্যে বানাবো, ঠিক আছে? তো একবারে দেখা হইব প্লেনে উঠতেছে, এখন তো প্লেন রেলের মতন দিছে, তো তোমরা দেখো কি হইতে যায় ভিডিওটার মধ্যে, ঠিক আছে? সে আমরা আয়া পড়ছি, দেখছো নি একটা রেল দিয়ে লাইছে, পারতাছে না একটা মানে সাইকেল দিয়ে লাইছে, বুঝো নি কি যে করতাম ওই যখন রেলটা দিয়ে এখন যামু দেখি ডিয়ার ভাই কোন জায়গাত না হয়। তো আজকে আমরা ডাবল ভেক্টর লিয়ে দেখুম যে কয়টা কিল করতে পারি লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা অবশ্যই পুরো দেখবে, ভিডিওটা অনেক ভালো হবে। ভিডিওর মধ্যে শুধু ঝাঁকানাকা হবে, শুধু দেখবে কি ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা। এনিমির যে মুন্ডিটা আছে না, মুন্ডিটা দেখবে একখান থেকে আরেকখানে উড়ে গেছে গা।
有人，
তো দেখতে থাকো, আমরা একবার নাইম মাসেরা ভেক্টর লই আসি, একবার তোমরা লোক দেখা হইব, নাহলে অনেক খোঁজাখুঁজি পর অন পাইতেছি না। ডাবল ভেক্টরটা পাইলে তো ডাবল ভেক্টর পাইলে কইছে ডিয়ার ভাই, অনেক খোঁজাখুঁজির পর ডাবল ভেক্টর তো পাইলাম না, কিন্তু এনিমি একটা আয়া সেটা আমরা দুজনের পুটকি বাজাইয়ে দিছে। তো আমরা আবার আরেকটা ম্যাচ স্টার্ট করতেছি, দেখি এটার মধ্যে ডাবল ভেক্টর পাইনি। প্রথম ম্যাচে দেখছিলাম যে আমরা অনেক খোঁজাখুঁজির পর ডাবল ভেক্টরটা পাইলাম না। তো আমরা দ্বিতীয় ম্যাচ একটা স্টার্ট করেছি, স্টার্ট করে সেটা ব্লু জোনে নামলাম, নামা সেটা তো দেখা যায় এই জায়গা ডাবল ভেক্টর পাইনি নাকি। তা এই দূরে কোনোখানে জানি ডাবল ভেক্টর দেখা যাচ্ছে। মামা তুমি আসো, পাইছি। এবার দেখো এনিমির যে মন্ডিটা থাকে না, মন্ডিটা কোথায় নিয়ে ফালাই আমি, শুধু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু অনেক ভালো হবে, শুধু দেখবা আর শুধু হাসবা, ঠিক আছে? চল ভাই চল, কই যাবি চল। ও শেষ শেষ রে, কলজাটা ফাটাই লাইছে রে ডিয়ার ভাই, আমার কলজাটা শেষ করে লাইছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ইন কোনো কথা হয়নি কি কি করতে আছে ডিয়ার ভাই? এ নিয়ে তুমি গাড়ি চালাবে? লুটো লুটো, কি লুটবে লুটো, আমার কিছু লাগবে না ভাই, আমার কিছু লাগবে না, আমার যেটা দরকার না এটা আমি পেয়ে গেছি। এবার শুধু এনিমি আসার পালা আমার সামনে। হ্যাঁ এনিমি পাইলাম না কে? সেন্টিনো আয়ো বাবা আয়ো, সেন্টিনো আয়ো, তুমি সেন্টুনি আয়ো, সেন্টুনি আয়ো, দাঁড়াও তোমার কাছে দিয়ে মারা লাগবো নাহলে মারতাম না তো ভাই। আর লুকো না, আমাকে মাইরো না, মাইরো না।
有人，
মারে দিছে। আমাকে কেন মারছো ভাই? ভাই আমি তোর
हमारे यहाँ ऐसा ही होता है।
এ এত ফুটকি যন্ত্রণা, মনে আমি বাঁচতাম না। এনিমি একটার লগে অল্প ইয়া করতাম না। আমি আর আমাদের ডিয়ার ভাই একটা শিকারের সন্ধানে বেরিয়ে পড়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো শিকারই পারছি না। আমি রয়েছি BMW, deer ভাই রয়েছে TMW। তো দেখতে থাকো আমরা কি পারি কিছু করতে, কোনো শিকার কি অর্জন করতে পেরেছি। ডিয়ার ভাইকে দিয়েছে এক উড়া ধরা মায়, ডিয়ার ভাই করে দিয়েছে না, কিন্তু আমাকে পারবে নি না, আমাকে পারবে না। কিন্তু ও পাকনামি দেখাছিল, পাকনামি দেখাইয়া আমাকে দিবে না কি উড়াই না, পাচ্ছে না। দেখছো ডিয়ার ভাই এটা কি উড়ান এটা দিল ভাই। দেখা যাক ডাবল ব্যাকটারটা দিয়ে একটা কি করতাম পারি। হ্যাঁ ড্যামেজ আছে, তার নাম আমু। আরে ডাবল ভেক্টর ভাই, ডাবল ভেক্টর কোনো খেলার জিনিস নাকি ভাই এটা? আচ্ছা সান্দু তুমি এখানে যাচ্ছ, যাও যাও যাও। না ডিয়ার ভাই হেল্প মি হেল্প মি বলছে, ওকে একবার হেল্প মি দিয়ে আসি। মারেই গেলাম তো
Help me! Help me!
রে, গেলাম গেলাম রে। ডাবল ভেক্টর লয়ে সেটা পারলাম না। তোমাদের সঙ্গে কথা কইতে কইতে আমারটা দিছে প্যাচেক করে। হাই রে কি করবো, যাই হোক রিভাইভ ডিয়ার ভাইকে আমরা রিভাইভ দিতে পারলাম। তো দেখা যায় ডিয়ার ভাইকে আমাদের রিভাইভ দিতে পারে কি না। ডিয়ার ভাইয়ের কাছে 900 টোকেন আছে, ঠিক আছে। তো ডিয়ার ভাই আমারে রিভাইভটা দিয়ে চলবো, দেখা যাক কি হইতে পারে। তো ভিডিওটা আমি এমন যদি তোমরা এমন এমন ভিডিও চাও তো অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর ভিডিওর মধ্যে অবশ্যই একটা না একটা কমেন্ট করে যাবে যে কেমন তোর ভিডিও চাও, কেমন ভিডিওর মধ্যে তোমরা দেখছিলা লাস্ট জোনে সেটা ডিয়ার ভাই আমরা কেমনে রিভাইভ দিছে। তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখছো যে লাস্ট জোনে ডিয়ার ভাই আমরা কেমনে রিভাইভটা দিল। তো দেখা যায় এই জায়গাত নাইমা সেটা তো কোনো লুট হয়ে না। দাঁড়াও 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 ভাই, সমস্যা পড়ে গেলাম, না জোয়াইলে পারতাম রে। অন্তত জুয়ে সেটা আমি বিপদে পড়লাম। দেখছো কেমনে মারছে, গ্রেনেডটা দিছে আমার ফুটকিরা, ড্যামেজ খাইলাম হয়তো রাশ। হে প্রভু হে হরিনাম, ক্যা হুয়া আমার সাথ ইয়ে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এমন তোরা ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। তো দেখা হইবা আরেকটা কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিও লইয়া সেরা সেরা। তো thank you for watching, bye.